আসসালামু আলাইকুম। আচ্ছা আচ্ছা রাইট now হচ্ছে হচ্ছে ট্রেডিং ভিউতে ইউএসডি জেপিওয়াইতে। সো যারা হচ্ছে এই মানে Forex এ হচ্ছে আপনারা scalping করতে চান fifteen minutes, thirteen minutes, thirty minutes, হ্যাঁ, ফাইভ মিনিটসের, তারা এই জিনিসগুলো করতে পারেন। টাইম ফ্রেমে আপনি হ্যাঁ সেটা ক্যান্ডেল দেখলেন ওয়ান মিনিটের, বাট হচ্ছে আপনি টাইম ফ্রেমটা অ্যালাইন করে নেবেন, হ্যাঁ, যে মার্কেটের কি করতে চায়, বিহেভিয়ার কি। আমরা রিসেন্টলি যা দেখতে পাচ্ছি এখানে, হ্যাঁ, এই পজিশন দেখতে পাচ্ছি যে এই জায়গায় দেখেন আমি একটা ট্রেন লাইন ড্র করে রাখছিলাম, সেটা হচ্ছে লং টাইম ফ্রেমের, এটা ওভারঅল হচ্ছে আপনার মেবি ফিফটিন মিনিটের, হুম ফিফটিন মিনিট ওয়ান মিনিট একদম সিমিলার সেম, একদম সুন্দরভাবে ওয়ার্ক করতেছে। সো আমরা এখানে কি দেখতে পাই এখানে? আচ্ছা, আমি ওয়ান মিনিটের ট্রেড পরে যাচ্ছি, আগে হচ্ছে যারা scalping করতে চান তারা এই জিনিসটা দেখতে পারেন। সেটা হচ্ছে দেখেন মার্কেট প্রিভিয়াস করছে হচ্ছে এইভাবে। আচ্ছা, ই কোথায়, পাতটা কোথায়? এখানে তো মেবি এখানে অ্যারোটা, হ্যাঁ দেখেন প্রিভিয়াস মার্কেট করছে কিভাবে, এইভাবে গেছে, দেন হচ্ছে এখান থেকে শিট, আচ্ছা দাঁড়ান দেখাচ্ছি, মেবি এটা আছে, এটা পাঁচ, আচ্ছা ওকে পাইছি। মার্কেট দেখেন এখান থেকে এখানে গেছে, দেন হচ্ছে এখানে এতটুকু গেছে, তারপর হচ্ছে এখানে আসছে, এখানে একটু মার্কেট রেঞ্জিং করতেছিল যতটুকু, বাট একটা স্ট্রাকচার ওয়াইজ সেখানে আসছে। আমরা এটাকে ধরবো একদম র লোকে ধরে, তারপরে এখানে, দেন এখানে। যদি একটু খেয়াল করেন যে মার্কেট এখানে কি করছে দেখেন তো, আমি কিন্তু ওয়ান মিনিট টাইম ফ্রেমে দেখাচ্ছি, দেখেন একটু মার্কেটের এখানে স্ট্রাকচার ওয়াইজ কিন্তু সে কিন্তু কীভাবে করছে, এভাবে সুন্দর করে ট্রেন করে সুন্দর ডাউনলোড ট্রেন করে কন্টিনিউ করতেছে। সো আপনারা এইসব পজিশন হচ্ছে এখানে ফিফটিন মিনিটস ফাইভ মিনিটসের scalping করতে পারেন। কীভাবে? এই সেলার্স পয়েন্ট থেকে সেলার্স পয়েন্ট থেকে সেলার্স পয়েন্ট থেকে সবসময় চেষ্টা করবেন যখন ডাউনলোডারের মার্কেট থাকবে তখন সেলার্স পয়েন্ট থেকে সেলের জোন এন্ট্রি নেবেন, আর হচ্ছে বায়ার্স পয়েন্ট থেকে সেলের জোন এন্ট্রি খুব কম করবেন, কারণ হচ্ছে এখানে মার্কেট যে কোনো সময় ড্রপ করতে পারে নিচে বোল্ড করে, যেখান থেকে কিন্তু করতেছে অলরেডি।
আপনারা এখানে ইজিলি হচ্ছে scalping করতে পারেন কিভাবে? যখন মার্কেট দেখবেন যে এইরকম বিহেভিয়ার করতেছে, হ্যাঁ, এরকম সুন্দর স্ট্রাকচার ওয়াইজ মার্কেট সুন্দর যাচ্ছে আসতেছে, সুন্দর করে এন্ট্রি পয়েন্ট থেকে সুন্দর করে আসতেছে, তখন আপনারা এই এন্ট্রি পয়েন্টগুলো সুন্দর করে ড্রয়িং করবেন। ড্রয়িং করে যখনই দুইবার মতো ওয়ার্ক করবে, আপনাকে এরকম ট্রেন লাইন ড্র করে আপনি এটাকে কাজে লাগাতে পারেন। কিভাবে? আপনি যখন দুইবার যখন একটা জিনিস ওয়ার্ক করবে, তৃতীয়বার ওয়ার্ক করবে, চতুর্থবার ওয়ার্ক করবে না, করতেও পারে নাও করতে পারে, তখন আবার স্টপ লস হান্টের বিষয় চলে আসে। হ্যাঁ, সো আপনি এখান থেকে ইজিলি কি করতে পারেন, এই পজিশনে মার্কেট এখানে আসছে, ওকে ডান, এই পজিশনে। তো এখান থেকে আপনি হচ্ছে যখন লং টাইম ফ্রেমে দেখবেন, লং টাইম ফ্রেমে দেখবেন যে মার্কেট এইরকম স্ট্রাকচার করে এবং এন্ট্রি পয়েন্ট থেকে তারা আসতেছে। আপনি এখান থেকে এন্ট্রি পয়েন্ট এভাবে ড্রয়িং করে রাখেন, হ্যাঁ, এটা, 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 এটা এবং এটা। সো দেখেন বোথ এন্ট্রি পয়েন্ট থেকে সুন্দরভাবে ওয়ার্ক করতেছে। আপনি এখান থেকে ইজিলি এই পজিশন থেকে যখনই মার্কেট এই পজিশন আসবে এবং লং টাইম ফ্রেমে দেখবেন এখানে একটা সুন্দর একটা ইয়ে আছে, এবং এই যে এটা হচ্ছে সেই লং টাইম ফ্রেমের সাপোর্ট বা যাই বলেন, একটা সুন্দর সাপোর্ট থেকে আসছে। সাপোর্টে আসার পরে এখানে দেখেন কি দেখাইছে মার্কেট। মার্কেট এখানে ওভারঅল একটা ফিক্স সুইং করছে। এখানে কি করছে মার্কেট, এখানে একটা ফিক্স সুইং করছে, এভাবে এসা এই ফিক্স সুইংটা করছে। ফিক্স সুইং করার পরে কিন্তু ঠিকই মার্কেট উপরে গেছে। এখানে মার্কেট কি দেখাইছে, এখানে মার্কেট আপনাদের দেখাইছে হচ্ছে কি করছে, এই যে যে নামছে এখানে, এখানে সুন্দর ছোট একটা স্ট্রাকচার ক্রিয়েট করছে। বাট আপনি যদি এটা লং টাইম ফ্রেমে যান তখন দেখবেন যে এখানে সিঙ্গেল স্ট্রাকচার, সিঙ্গেল স্ট্রাকচার, হ্যাঁ। সো এখান থেকে এটা ছিল ফিক্স সুইং, এটা কি ছিল ফিক্স সুইং। আপনি ট্রেন লাইন ড্র করে রাখেন এখানে, এইভাবে এন্ট্রি পয়েন্ট থেকে ধরে রাখেন যে না তারপরে আসতেছে। এই ফিক্স সুইং থেকে মার্কেট ফিক্স সুইং করে যখন নিচে আসছে এবং আপনার এখানে ক্যান্ডেল ফরমেশন সম্পূর্ণ বলে দিচ্ছে সেলার্সের উইকনেস চলে আসছে, তখন আপনি এই ফিক্স সুইংটা কাজে লাগাবেন। ফিক্স সুইংটা কোন পজিশন থেকে আসছে? ফিক্স সুইংটা আসছে আপনার এই পজিশনে। এখন ফিক্স সুইং কখন ধরতে পারবেন তার জন্য শিখতে হবে। এই ফিক্স সুইংটাকে তখন কাজে লাগাবেন যখন বায়ার্সের মুভ চলে আসবে, আপনি এইখানে হচ্ছে এটাকে আপনার টেক প্রফিট ইউজ করতে পারেন। কি করতে পারেন? এই ফিক্স সুইংটাকে আপনাকে, এটা হচ্ছে আপনার টেক প্রফিট থাকবে, এটা কি থাকবে? Take profit. আর আপনার স্টপ লস করা থাকবে একদম যে হায়ার লোটা থাকবে, এটা হচ্ছে আপনার স্টপ লস। এখানে থাকবে আপনার এসএল, আর টিপি থাকবে হচ্ছে আপনার এটা। টিপি আপনি ইউজ করতে পারেন নাও করতে, আপনি এতটুকু পর্যন্ত আপনার টেক প্রফিট টার্গেট রাখবেন। আপনি এখান থেকে জাস্ট সুন্দর করে একটা আপনি যে লট সাইজ ইউজ করেন ওই লট সাইজে একটা এন্ট্রি প্রেস করে দিবেন। আপনি জাস্ট আপনার এন্ট্রি পয়েন্ট পর্যন্ত যে এই, এই পজিশন আমার হচ্ছে কি, এটা হচ্ছে আমার ফিক্স সুইংয়ের পজিশন, এখান থেকে মার্কেট এই পজিশন আবার যাবে।
কারণ মার্কেট কথা ছিল এখান থেকে মুভ করার, বাট সেখানে যে ফেক সুইং করে চলে আসছে। মার্কেট ফেক সুইং কেন দেয়? ফেক সুইং করতে আসছে হচ্ছে মার্কেট stop loss hunt করার জন্য। সেখানে stop loss hunt করে মার্কেট এখান থেকে বায়ার্সের মুভ আপনি অনায়াসে এখান থেকে বায়ার্সের জন্য নিতে পারেন। এবার ডেফিনেটলি এখানে কিন্তু ফেক সুইং করে ফেলছে অলরেডি, এখানে হয়েছে কিন্তু, এখানেও ফেক সুইং করছে। সো এখান থেকে ফেক সুইং দেখে যখন বুঝে যাবে ফেক সুইং, তখন আপনি যেহেতু তার গন্তব্য সেটা যদি আপনি ডিফাইন করতে পারেন ইজিলি, এখান থেকে ফাইভ মিনিটস ফিফটিন মিনিটসের জন্য ট্রেড প্লেস করতে পারেন। এখান থেকে সুন্দর করে দেখবেন যে অনায়াসে আপনার প্রফিট টার্গেট হিট করে ফেলবে। হিট করার পর আপনি ক্লোজ। আপনি যখন আবার এই এন্ট্রি পয়েন্টে চলে আসবে, দেখবেন যে না, আমার এন্ট্রি পয়েন্ট চলে আসছে, এখন এন্ট্রি পয়েন্ট কাজ করতেছে। আপনি এখান থেকে আপনি কি করবেন, এখান থেকেও সেম অবস্থাতে আপনি কি করতে পারেন, এখান থেকে আপনার এখান থেকে যখন কনফার্মেশন চলে আসবে সেলার্সের, আপনি এখান থেকে সেলারের জন্য এন্ট্রি প্লেস করে দেন। এটা হচ্ছে এই যে কত ওয়ান ফোর ফোর ডেসিমেল তারপর ট্রিপল জিরো, এই প্রাইস থেকে আপনি একটা এসএল এখানে আপনার ট্রেড প্লেস করেন বা এই পজিশন ট্রেড প্লেস করছেন, আপনার এসএল থাকলো কোথায়, এই পজিশন। এখানে থাকবে হচ্ছে স্টপ লস, আর আপনার এখানে টেক প্রফিট রাখবেন হচ্ছে এই যে এটা কোনটা, এই পজিশন। কোন পজিশন আপনার, আপনি সবসময় চেষ্টা করবেন কালার চেঞ্জ ধরতে, আর হচ্ছে সর্বোচ্চ ধরবেন উইক, আগে কালার চেঞ্জ। যদি scalping করেন তখন তার আপনারা কি করবেন, এই টেক প্রফিটটা রাখেন না। টেক প্রফিটটা কি করেন, যখন দেখেন আর চলাচল চলে আসছে যতটুকু আসার তা বুক করে দেন। তো এখানে কি টেক প্রফিট ইউজ করতে পারেন আধা অথবা বসে থেকে দশ পনেরো মিনিট বসে থাকলে মার্কেটে চলে আসছে, ওকে ডান, আপনি এখানে বুক করে দিলেন। তো এইভাবে হচ্ছে আপনি Forex এ scalping করতে পারেন, এটা অনায়াসে করা যায়, শুধু টাইম ফ্রেমটা আপনাকে শিখতে হবে। টাইম ফ্রেমটা যদি শিখে যান তা আপনি এখানে ইজিলি এখান থেকে five minutes, ten minutes, fifteen মিনিটসে trade place করতে পারবেন এবং ইজিলি আপনি লট সাইজের উপর ডিপেন্ড করে সুন্দর করে এভরিডে রিস্ক ফ্রি করে সুন্দর করে যদি আপনি তিন থেকে চারটা পেয়ারে ট্রেড প্লেস করেন, আপনার দেখবেন যে হয়তো একটা পেয়ারে আপনাকে স্টপ লস হিট করতে পারে, বাকিগুলো আপনার টেক প্রফিট হিট করবে। কারণ এটা হচ্ছে আপনার মার্কেট স্ট্রাকচারের প্রায়োরিটি আপনি যত বেশি দিবেন, যখনই দেখবেন মার্কেট স্ট্রাকচার ওয়ার্ক করতেছে তখনই আপনি স্ট্রাকচারের প্রতি শিফট হয়ে যান। হুম সো এইভাবে হচ্ছে আপনারা এই কি বলে লোয়ার টাইম ফ্রেমে scalping করতে পারেন Forex এ। আর যদি ডিপলি আরও অনেক জানার কিছু থাকে আমাকে মেসেজ দিন, আমি চেষ্টা করব বুঝাই দেওয়ার জন্য। তো ইনশাল্লাহ দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিকস নিয়ে। এখন থেকে Binary থাকবে, তারপরে Forex থাকবে, ক্রিপ্টো থাকবে, সব কিছু নিয়ে আস্তে আস্তে ডে বাই ডে ভিডিও ইনশাল্লাহ দেওয়ার ট্রাই করব। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।